নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। বিস্তারিত খবরের দিকে চোখ রাখবো, তবে প্রথমেই দেখে নেব হেডলাইন্স। শিলিগুড়িতে বিজেপির এসআইআর হেল্প ক্যাম্প শুরু, জোর কদমে চলছে এসআইআর এর প্রস্তুতি। জোড়াসাঁকো থেকে অমিত শাহকে চ্যালেঞ্জ অভিষেকের, দম থাকলে বলুন আডবাণী ভোট দিতে পারবেন না, অভিষেকের তোপ। জলপাইগুড়িতে তৃণমূলের নাগরিক সহায়তা ক্যাম্প উদ্বোধন, ভোটার যাচাই ও এসআইআর সহায়তায় পাশে তৃণমূল। মাথাভাঙ্গায় উধাও 318টি ভোটারের নাম, পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবিতে বিক্ষোভ। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির উপর উঠল যাত্রী ট্রেন। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুরে। ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, যাত্রী ভর্তি ট্রেনের সঙ্গে মালগাড়ির মুখোমুখি ধাক্কা। এখনো পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তবে হতাহত বাড়তে পারে বলে আশঙ্কা। দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি ছিল যে যাত্রীবাহী ট্রেনটি শটান মালগাড়ির উপরে উঠে যায়, অর্থাৎ তৎক্ষণাৎ ওই মালগাড়িটির উপরে ওই বগিটি উঠে যায়। ঘটনাস্থলে ভিড় জমেছিলেন বহু মানুষ। উদ্ধার কার্য শুরু হয়েছে বলে খবর। ছত্তিশগড়ের বিলাসপুরে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে। জয়রামনগর স্টেশনের কাছে মুখোমুখি ধাক্কা লাগে কোরবা প্যাসেঞ্জার ট্রেন ও মালগাড়ির মধ্যে। প্রাথমিক তদন্তে যে তথ্য উঠে এসেছে তা হলো, মঙ্গলবার বিকেলে 4টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। মেমো লোকাল 68733 গেভরা রোড থেকে বিলাসপুরের দিকে ছুটে যাচ্ছিল। সেই সময় আপ লাইন্স গোটরা থেকে বিলাসপুরের মধ্যে মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগে। ঘটনাস্থল থেকে যে ছবি ও ভিডিও সামনে আসছে তা একেবারেই ভয়ঙ্কর। দেখা গিয়েছে মালগাড়ির উপর ট্রেনের একটি অংশ উঠে গিয়েছে। এই রুটে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে একাধিক লোকাল ও এক্সপ্রেস ট্রেন। একাধিক ট্রেনকে অন্য রুট দিয়ে ঘোরানো হচ্ছে। ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির উপর উঠল যাত্রীবাহী ট্রেন। বিলাসপুর ছত্তিশগড়ের ঘটনা এটি। ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। যাত্রী ভর্তি ট্রেনের সঙ্গে মালগাড়ির মুখোমুখি ধাক্কা। এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তবে হতাহত বাড়তে পারে বলে আশঙ্কা। দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি ছিল যে যাত্রীবাহী ট্রেনটি তৎক্ষণাৎ মালগাড়ির উপরে উঠে গিয়েছিল। ঘটনাস্থলে ভিড় জমেছিলেন বহু মানুষ। উদ্ধার কার্য শুরু হয়েছে বলে খবর। ছত্তিশগড়ের বিলাসপুরে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে বলে জানতে পারা যাচ্ছে। জয়রামনগর স্টেশনের কাছে মুখোমুখি ধাক্কা লেগে কোরবা প্যাসেঞ্জার ট্রেন ও মালগাড়ির মধ্যে। প্রাথমিক তদন্তে যে তথ্য উঠে এসেছে তা হলো, মঙ্গলবার বিকেল 4টের নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। মেমু লোকাল 68733 গেভরা রোড থেকে বিলাসপুরের দিকে ছুটে যাচ্ছিল। সেই সময় আপ লাইন্স গোটরা থেকে বিলাসপুরের মধ্যে মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগে। ঘটনাস্থল থেকে যে ছবি ও ভিডিও সামনে এসেছে তা ভয়ঙ্কর। দেখা গিয়েছে মালগাড়ির উপর ট্রেনের একটি অংশ উঠে গিয়েছে। ওই রুটে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে একাধিক লোকাল ও এক্সপ্রেস ট্রেন। একাধিক ট্রেনকে অন্য রুট দিয়ে ঘোরানো হচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম বিলি। সকাল থেকেই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন। নির্বিঘ্ন প্রক্রিয়ার লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি বিধানসভায় গড়ে তোলা হয়েছে ভোটার হেল্প ক্যাম্প। রাজগঞ্জে তৃণমূল নেতৃত্বের দাবি, এই উদ্যোগে কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ থাকে তার সমাধান মিলবে।
রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম বিলি। আজ সকাল থেকে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম পৌঁছে দিচ্ছেন, যাতে ভোটারদের কোনো অসুবিধে না হয়। এই প্রক্রিয়া নির্বিঘ্ন করতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি বিধানসভা এলাকায় গড়ে তোলা হয়েছে বিশেষ ভোটার হেল্প ক্যাম্প। রাজগঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি জানান, আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি বিধানসভায় ভোটারদের সাহায্যের জন্য হেল্প ক্যাম্প তৈরি করা হয়েছে।
আপনারা সবাই অবগত আছেন যে আজকের থেকে নির্বাচন কমিশনের নির্দেশে আমাদের গোটা পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হয়েছে এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভোটার যারা আছেন আমাদের বিভিন্ন এলাকার, তাদের 2002 সালে তাদের নাম আছে কিনা সেটা চেক করতে হচ্ছে এবং তাদের কিছু ফর্ম ফিল আপ করে সেই ফর্ম জমা দিতে হবে, যেটা বিএলওর মাধ্যমে হবে। আজকে প্রত্যেকটা অঞ্চলে আমরা বড় অঞ্চলগুলিকে দুটি করে এবং যেগুলো আমাদের ছোট অঞ্চল আছে সেখানে একটি করে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে একটি করে আমরা হেল্প ডেস্ক ক্যাম্প আমরা তৈরি করেছি, যাতে এলাকার যারা বাসিন্দা আছেন তাদের কোনো রকম ভাবে, আপনারা দেখছেন যে আমাদের কাছে 2025 সালে যেমন ভোটার লিস্ট আছে, 2002 সালেরও ভোটার লিস্ট আমরা প্রত্যেকটা ক্যাম্পে আমরা রাখছি এবং সব জায়গায় ক্যাম্পে আমাদের ল্যাপটপ থাকবে, যাতে বাইরের কোনো ভোটার আসলে আমরা অনলাইনেও সেটা চেক করে দিতে পারি। কোনো মানুষ তিনি যদি বৈধ নাগরিক হন, আমাদের এই ভারতবর্ষের বৈধ ভোটার, একজন বৈধ ভোটারেরও যাতে নাম কাটা না যায় তার জন্য যে লড়াই মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী যাতে একটি মানুষেরও ভোটের নাম বাদ না যায়, তাদেরকে সাহায্য করার জন্য এই 2 মাস ব্যাপী আমাদের এই ক্যাম্প প্রত্যেকটি অঞ্চলে চলবে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এখানে থেকে যারা প্রত্যেকটি বুথের ভোটার আছে তাদের সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দেব।
তৃণমূল কংগ্রেসের দাবি, এই উদ্যোগের ফলে কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, সাথে ভোটারেরা নির্ভয়ে নিজেদের নাম যাচাই ও সংশোধন করতে পারবে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর নিয়ে দুশ্চিন্তা, তৃণমূলের সহায়তা ক্যাম্পে মিলছে তার সমাধান। রাজ্যের 81,000 বুথে চলছে এসআইআর প্রক্রিয়া। বিএলওরা পৌঁছে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। ভোটারদের সুবিধার্থে পূর্ব বর্ধমানে তৃণমূল কংগ্রেস খুলেছে সহায়তা কেন্দ্র। ভোটারদের ফর্ম পূরণ থেকে জমা দেওয়া পর্যন্ত সব ধাপেই মিলছে সহায়তা। সাধারণ মানুষ জানাচ্ছেন, ক্যাম্পের এই উদ্যোগে ভয় নয়, ফিরছে আস্থা ও স্বস্তি।
মঙ্গলবার শুরু হয়েছে এসআইআর। বিএলওরা যাচ্ছেন বাড়িতে বাড়িতে, দেওয়া হবে ফর্ম। সেই ফর্ম ও মোট 2 কপি ছবি লাগিয়ে সেটি পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। বাংলা সহ দেশের 12টি রাজ্যে আগামী এক মাস ধরে চলবে এই কর্মসূচি। রাজ্যের প্রায় 81,000 বুথে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। পরে ফের ভোটারদের বাড়ি গিয়ে পূরণ করা সেই ফর্ম সংগ্রহ করবেন। আগামী 4 ডিসেম্বরের মধ্যে শেষ হবে এই পর্ব। জমা পড়া ফর্ম খতিয়ে দেখে 9 ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকায়। ঠিক সেই মতো পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এসআইআর এর প্রক্রিয়া। সাধারণ ভোটারদের সুবিধার্থে রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র করা হয়েছে। পূর্ব বর্ধমানে সেই ছবি ধরা পড়ল। আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস তৃণমূলের সহায়তা ক্যাম্পে গিয়ে কথা বললেন।
আজ থেকেই কার্যত এসআইআর এর যে ফর্ম বিলি সেটা কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ এসআইআর নিয়ে যে দীর্ঘ জল্পনা কল্পনা ছিল সেগুলোকে অবসান ঘটিয়ে আজকে 4 তারিখ এবং আজকে থেকেই কিন্তু প্রত্যেকটি বাড়িতে বাড়িতে বিএলও তারা কিন্তু যাবেন এবং তারা কিন্তু ফর্ম দেবেন এবং আপনার ভোটাধিকার সেটাকে টিকিয়ে রাখার জন্য এই ফর্ম অবশ্যই আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। এবং এই ফর্ম দেওয়ার কাজ কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেল। এই মুহূর্তে আমরা রয়েছি একটি ক্যাম্পে। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষকে সহায়তা করার জন্য, সাধারণ যে ভোটাররা রয়েছেন তাদেরকে সহযোগিতা করার জন্য তারা কিন্তু এখানে রয়েছেন এবং ভোটাররা তারা কিন্তু আসছেন এবং এখানে এসে তাদের যে সমস্যা, অভাব অভিযোগ সেটা কিন্তু তারা জানানোর চেষ্টা করছেন। এবং এই এসআইআর নিয়ে মানুষের মধ্যে একটি আতঙ্ক যেরকম থেকেই গেছে যে আদৌ কি তার ভোটাধিকার থাকবে কিনা, কি অবস্থায় রয়েছে, দাদা, এই যে এসআইআর চালু হলো, মানুষের মধ্যে কতটা আতঙ্ক ছড়াচ্ছে বা কি ভালো এবং খারাপ দিক কি মনে হচ্ছে আপনার?
এটা যে বিজেপি, অ্যাকচুয়ালি বিজেপি সরকার এটা করছে, এই জন্য আমাদের জামালপুর ব্লকেই বহু মানুষ আতঙ্কিত। আর আপনারা এর মধ্যে শুনেছেন একজন না দুজন এর আতঙ্কে মারা গেছে। আজকে কেন্দ্রের বিজেপি সরকার যেন তেন প্রকারেণ আমাদের বাংলার ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু বাংলার সাধারণ মানুষ এটা হতে দেবে না। আমরা আমাদের তৃণমূলের পক্ষ থেকে সকল বৈধ ভোটারকে আমরা এন্ট্রি করাবো, কোনো রকমভাবে কোনো ভোটারকে আমরা বাতিল হতে দেব না। এটা বিজেপির চক্রান্ত, ওরা যেন তেন প্রকারেণ বিজেপি ক্ষমতা দখল করতে চাইছে।
প্রত্যেকটা ভোটারই তো আমরা জনগণের ভোটাধিকারের মাধ্যমেই কিন্তু সরকার গঠন হয়। এখনো সরকার গঠন রয়েছে, কেন্দ্রে রয়েছে, রাজ্যে রয়েছে, আবার নতুন করে এইগুলো করতে হচ্ছে, এটা কি মানুষের মধ্যে আরেকটা অন্যরকম প্রভাব ফেলবে?
হ্যাঁ, আজকে আমি আমার গ্রামের একজন পলিটিক্যাল একজন পার্টির একজন সভাপতি, বুথ সভাপতি, আমার কাছে বিভিন্ন মানুষ সকাল থেকে রাত পর্যন্ত যাচ্ছে, দাদা কি হবে, দাদা আমার এটা নেই, দাদা আমার ওটা নেই, কি করব। আমরা সকলকে বলছি যে আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো চিন্তা করবেন না, আমরা যে কোনো উপায়ে আপনার ভোটার লিস্ট যাতে বাদে নাম যায়, নাম না যা বাদ যায়, আমরা সর্বতোভাবে আপনাদেরকে সাহায্য করব।
একদমই। বা আমরা একবার একটু কথা বলবো মেহমুদ খানের সঙ্গে। তিনি কিন্তু একেবারে যখন মানুষ বিপদে পড়েন তখনই কিন্তু ঝাঁপিয়ে পড়েন এবং আজকেও দেখা গেছে সকাল থেকেই বিভিন্ন জায়গায় ঘুরছেন, মানুষকে আশ্বস্ত করছেন এবং তিনি পাশে রয়েছেন এমনটাই বলছেন। এই যে আবার এসআইআর চালু হয়ে গেল আজকে থেকে, এতে সাধারণের মধ্যে কতটা কি প্রভাব পড়ছে, কি কতটা করছে?
এই এসআইআর এর জন্য সাধারণ মানুষের কতটা ক্ষতি হচ্ছে, আজকে নির্বাচন কমিশনার যদি গ্রামগঞ্জে ঘুরতেন তাহলে বুঝতে পারতেন যে মানে অসহায় মানুষ যারা হাওয়া হাওয়া করে মেদিনীপুরের বুকে তারা কাঁদছে, তাদের 250টা ফ্যামিলি তাদের নাম নেই। এবং অনেক যারা এসসি এসটি খুব গরিব অসহায় মানুষ যারা লেখাপড়া কম জানে, প্রত্যেকটা বুথে প্রত্যেকটা গ্রামে যে আজকে যে প্রভাব পড়েছে, এইটা যদি এই এক মাসের যে সময় চেয়েছে সেটা যদি 2 বছর থাকতো, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে সেখানে মানুষের আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। এইখানটা আজকে বিজেপি সরকার যে কাজটা করতে চাইছে, সাধারণ মানুষের মনে যে এফেক্ট পড়েছে, এবং এসআইয়ের জন্য আমাদের বিরোধিতা নয়, আমরা চাই হোক, কিন্তু তার সময়সীমা যে 2 বছর যদি তার সময় থাকতো, সময়ের মধ্যে থেকে মানুষ বুঝতে পারতো এই পেপারসগুলো কিভাবে জড়ো করবে। এই জন্য সাধারণ মানুষের জন্য আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় আমাদের সর্বসাধারণ সম্পাদক এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, গোটা ব্লকে 13টা অঞ্চলে আমাদের ক্যাম্প করা হয়েছে। ক্যাম্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষ যারা এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস যে কোনো মানুষ যদি এখানে আসে, তাদের সমস্যার কথা আমরা শুনে কিভাবে যাতে সমাধান হবে। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় যেমন বিএলও 2 আমাদের আর বিএলএ ওরা যখন সরকারিভাবে গেছেন, বিএলএ 2 তাদের সঙ্গে আছেন। প্রত্যেকটা সাধারণ মানুষের কোনো সমস্যা হলে সমস্যার কথা শুনে কিভাবে সমাধান করা যায় এই ক্যাম্পের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলে আমাদের তারা লোক আছে, ওখান থেকে হয়ে আমাদের জেলায় যাবে, জেলা থেকে রাজ্যে যাবে। সেখানে যে সমস্যাগুলো আমরা আপলোড করে আমাদের দিদির দূত আছে সেখানে আমরা আপলোড করে তা পাঠাবো যে সমস্যার কথা। তো বৈধ ভোটার যদি একটা বাদ যায় সেই ক্ষেত্রে মাননীয় আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন সেই ক্ষেত্রে আমাদের যেটুকু যা করার আমরা সেখানে আমরা করব। সে সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারা ভয় খাবেন না, হতাশ হবেন না, তৃণমূল কংগ্রেস সঙ্গে আছে এবং প্রত্যেকটা ক্যাম্পে আছে। কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা সেটা আমরা দেখবো কিভাবে কি করা যাবে।
আমরা পাশে আছি, আপনাদের কোনো চিন্তা নেই। আজকেও কিন্তু একই কথা শোনা গেল মেহমুদ খানের গলায়ও, এবং তারা সবসময় রয়েছেন, সেই ছবি কিন্তু আপনাদেরও দেখালাম। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
SIR নিয়ে রাজনীতি চরমে, বনগাঁয় মুখোমুখি দুই দল। প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে বনগাঁয় তৃণমূল কংগ্রেসের মিছিল ঘিরে তীব্র বাগযুদ্ধ। তৃণমূল নেতা গোপাল শেঠকে সরাসরি আক্রমণ করে তিনি জানান, বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বিরুদ্ধে অভিযোগ করেন কমিশনার রাঙ্গা বিল্লার দালালি করছে। পাল্টা জবাবে অশোকবাবুর প্রশ্ন তোলে গোপালবাবুর যোগ্যতা নিয়ে। দুই দলের এই তীব্র সংঘাতে সরগরম বনগাঁর রাজনৈতিক অঙ্গন।
প্রদীপ করের মৃত্যুর পর এসআইআর এর প্রতিবাদে সোমবার বনগাঁ শহরের জেলা তৃণমূল কংগ্রেস আয়োজিত প্রতিবাদ মিছিল হয়। জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস, জেলা আইএনটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ ও বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের উপস্থিতিতে মিছিল শেষে বক্তব্যকালে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তীব্র আক্রমণ করে বনগাঁ উত্তর কেন্দ্রে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বিরুদ্ধে। গোপাল শেঠ বলেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি প্রশ্ন তোলেন এবং বলেন, কেন নির্বাচন কমিশন রাঙাবিল্লার দালালি করছেন। আরো বলেন, এসআইআর এর প্রতিবাদ চলবে এবং কয়েকদিনের মধ্যেই অশোক কীর্তনিয়ার নাম কাটা হবে, ঠেকাতেও পারবে না। অশোক বাবু বাড়িতে থাকলে আমার কাছে চলে আসুন। তৃণমূল আপনার নাম কাটতে চাইছে না, আপনার দল আপনার নাম কাটতে চাইছে।
ইন্টেন্সিভ রিভিশন মনে হচ্ছে সেটা কোনো ভারতের সিটিজেন নয়, যে ভোটার ডেড ভোটার তাদের নাম বাদ দিতে হবে। ইন্টেন্সিভ রিভিশন মানে হচ্ছে যারা এখানে বিয়ে হয়েছে অন্য জায়গায় চলে গেছে তাদের নামটা বাদ দিতে হবে। তোমরা কোন হরিদাস পাল? জ্ঞানেশ কুমারকে বলছি, নির্বাচন কমিশন তুমি রঙ্গা বিল্লা দালালি করছো। তোমাকে বলতে চাই, তোমার এই যুক্তি চলবে না। তুমি এখানে বাঙালিদের নিধন করে রেখেছো।
তবে এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া পাল্টা আক্রমণ করে গোপাল শেঠের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, গোপালবাবু যোগ্যতা সম্পর্কে তার স্পষ্ট ধারণা নেই, তাই তাদের ভোট নিয়ে গোপালবাবু চিন্তা করার দরকারও নেই।
সম্মানীয় গোপাল বাবু, তার শিক্ষাগত কতটুকু যোগ্যতা আছে আমার জানা নেই, কারণ ভারতবর্ষের নাগরিকত্ব হলে বাই বার্থ লাগে। 1987 সালে 1 জুলাই অব্দি যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে তারা ভারতবর্ষের নাগরিক। উনি আমার ভোট নিয়ে চিন্তা করছে, আমার ভোট নিয়ে গোপালবাবু চিন্তা করতে হবে না। গোপালবাবু চিন্তা করুন, উনি ওনাদের দিদিমণি যে ভোট ব্যাংক, অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের যে ভোট ব্যাংক বাঁচানোর জন্য রাস্তা নেবে, সেটা নিয়ে ভাবুন আপনি। আমি বলে দিয়েছি আপনাদের সঙ্গে অন ক্যামেরায়, তৃণমূল বা গোপালবাবুরা যতই চেষ্টা করুন, একটা রোহিঙ্গা, একটা অনুপ্রবেশকারী ভোট আমরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রাখতে দেব না এবং কোনো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের ভোট আমরা বাদ যেতে দেব না। এটা গোপালবাবু কান খুলে শুনে নিন।
এদিকে উভয় পক্ষকে সামলাতে ঘটনাস্থলে রাজনৈতিক উত্তেজনা দেখা যায়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
ভোটার তালিকায় নাম নেই, চিন্তা নয়, জানুন নির্বাচন কমিশনারের নির্দেশ। নির্বাচন কমিশনার স্পষ্ট বার্তা দিয়ে জানিয়েছে, 2002 বা 2003 সালের ভোটার তালিকায় যদি আপনার বাবা বা মায়ের নাম থাকে, অতিরিক্ত নথি লাগবে না। যাদের কারুর নাম মেলেনি তাদের কমিশন নির্ধারিত প্রমাণপত্র জমা দিতে হবে। 4 ডিসেম্বরের মধ্যে ফর্ম যাচাই সম্পূর্ণ হবে আর 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা।
2002 সালের ভোটার তালিকায় নাম নেই, এসআইআর প্রক্রিয়ায় কি নাম বাদ যাবে? নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে হলে কি করতে হবে? দেখাতে হবে কোন নথি? সোমবার নয়াদিল্লির বিজ্ঞান ভবন থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হলো এসআইআর তথা বিশেষ নিবিড় সংশোধনী। দ্বিতীয় পর্বে 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে এই প্রক্রিয়া। বিহারের নির্বাচনের আগে এসআইআর প্রক্রিয়া নিয়ে বারবার উঠেছে প্রশ্ন, ভোটার তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে সেখানে। বহু ক্ষেত্রে দেখা গিয়েছে জীবিত ভোটারদের নাম মৃত বলে তালিকা থেকে বাদ পড়েছে। এই অবস্থায় ভোটারদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক কাজ করছে। বেশিরভাগ মানুষের মনে প্রশ্ন, যদি 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকে সেক্ষেত্রে তিনি কি করবেন? এর উত্তরে সাংবাদিক সম্মেলন থেকে ভোটার তালিকায় নাম মেলানোর বিষয় বিশদে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। তিনি বলেন, যে 12 রাজ্যে এসআইআর হবে সেখানে সব ভোটারদের এনুমারেশন ফর্ম দেবেন বিএলওরা। এই ফর্মে বর্তমান ভোটারের তালিকা সব তথ্য থাকবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 ও অন্য রাজ্যের ক্ষেত্রে 2003 ও 4 সালের ভোটার তালিকা দেখা হবে। জ্ঞানেশ কুমার বলেছেন, যেসব ভোটারের বাবা অথবা মায়ের নাম 2003 সালের ভোটার তালিকায় রয়েছে তাদেরকে কোনো অতিরিক্ত নথি জমা দিতে হবে না। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিএলওরা বর্তমান ভোটারদের কাছে এনুমারেশন ফর্ম বিতরণ শুরু করার পর যাদের নাম এনুমারেশন ফর্মে থাকবে তারা সকলেই 2000 সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল কিনা তা মেলানোর চেষ্টা করবেন। যদি তালিকায় নাম থাকে, তাহলে তাদের কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তিনি আরো বলেন, যদি ভোটারদের নাম 2002 সালের তালিকায় না থাকে, তাহলে তাদের নিজের বাবা অথবা মায়ের নাম খুঁজতে হবে 2002 সালের তালিকায়। যদি তাদের বাবা মায়ের নাম অথবা অন্য অভিভাবকের নাম 2002 সালের তালিকায় থাকে, সেক্ষেত্রেও তাদের কোনো অতিরিক্ত নথি জমা দিতে হবে না বলেই জানানো হয়েছে। যদি কোনো ভোটার নিজের কোনো অভিভাবকের নামের সঙ্গে নিজের নাম মেলাতে না পারেন, সেক্ষেত্রে তাকে কমিশন নির্ধারিত নথি জমা দিতে হবে নিজেকে বৈধ ভোটার হিসেবে প্রমাণ করার জন্য। জ্ঞানেশ কুমার জানিয়েছেন, 2002 থেকে 2004 সাল পর্যন্ত এসআইআর এর ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে গিয়ে সবাই দেখতে পারবেন। প্রয়োজনে ভোটারেরা নিজেরাই তাদের নাম ম্যাচ করাতে পারবেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। এসআইআর প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি দূর করতে শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায় হেল্প ক্যাম্প শুরু করলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার দাবি, তৃণমূল মানুষকে ভয় দেখাচ্ছে, তাই সাধারণ মানুষকে সঠিক তথ্য দিতেই এই উদ্যোগ। ক্যাম্পে আসা ভোটারদের ফর্ম পূরণে সহায়তা দিচ্ছেন কর্মীরা। বিজেপির বার্তা, এই ক্যাম্পে মিলবে তথ্য ও দূর হবে ভয় ও বিভ্রান্তি।
এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে ও প্রয়োজনীয় সহায়তা দেওয়ার উদ্দেশ্যে শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায় হেল্প ক্যাম্পের আয়োজন করল শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার এনটিএস মোড়ে শুরু হয় এই হেল্প ক্যাম্প। উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। শঙ্কর ঘোষ জানান, এসআইআর নিয়ে তৃণমূল মানুষকে ভয় দেখাচ্ছে ও ভুল তথ্য দিচ্ছে। সেই ভয় ও বিভ্রান্তি দূর করতে এই উদ্যোগ। তিনি আরো বলেন যে কেউ যদি এসআইআর নিয়ে চিন্তায় থাকেন, তারা এই ক্যাম্পে এলে তাদের সব রকম সহায়তা করব। বিধায়ক অভিযোগ করেন, তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে না, তারা ভারতের বিরোধিতা করছে। যারা অবৈধদের সমর্থনে পথে নামে, তারাই আসলে ভারত বিরোধী।
এসআইআর হেল্প ক্যাম্প, আজকে এসআইআর শুরু। এখানকার শাসক দল এসআইআর কে নিয়ে মানুষকে ভয় দেখায়। এসআইআর যে একটা ভোটার বান্ধব প্রসিডিওর, বুথ লেভেল অফিসাররা কিছু এদিক ওদিক থাকতে পারে, কিন্তু বেশিরভাগ বুথ লেভেল অফিসাররা তারা জানে যে তারা সরকারি আধিকারিক, তাদের দায়িত্ব কি। তো আমরা ইসিআই এর যে সমস্ত নির্দেশিকা আছে, যে কোনো মানুষের যে কোয়ারিজ আছে, ফর্মটা কিভাবে ফিল আপ করাতে হয়, সেই জিনিসগুলো মানুষেরকে, যারা জানতে ইচ্ছুক, তাদেরকে জানানোর চেষ্টা করছি।
তিনি আরও জানান, এই হেল্প ক্যাম্প আগামী দিনগুলিতেও সাধারণ মানুষের সহায়তায় খোলা থাকবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
জোড়াসাঁকোর মঞ্চ থেকে অমিত শাহকে চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। বললেন, দম থাকলে প্রকাশ্যে বলুন লালকৃষ্ণ আডবাণী ভোট দিতে পারবেন না। ঠিক কোন প্রসঙ্গে আর কি কি বলেছেন তিনি শোনাবো।
অমিত শাহ একটা সাক্ষাৎকারে বলেছে, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। আমি অমিত শাহকে জিজ্ঞেস করতে চাই, আপনি যদি দম থাকে তাহলে আপনি প্রকাশ্যে এসে বলুন যে আপনি বলতে চেয়েছেন লালকৃষ্ণ আদবানি ভোট দিতে পারবে না। তার কারণ লালকৃষ্ণ আদবানির জন্ম হয়েছিল করাচিতে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। জলপাইগুড়িতে তৃণমূলের নাগরিক সহায়তা শিবির হলো। জলপাইগুড়ির পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই ক্যাম্পটি শুরু হয়। ফিতে কেটে শিবিরের উদ্বোধন করেন জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। জলপাইগুড়িতে তৃণমূল নাগরিক সহায়তা শিবির শুরু হলো। জলপাইগুড়ি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই ক্যাম্প। ফিতে কেটে শিবিরের উদ্বোধন করেন জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। ল্যাপটপ কম্পিউটার নিয়ে ক্যাম্পে তৃণমূল কর্মীরা ভোটার লিস্টের নাম রয়েছে কিনা তা যাচাই করা সহ এসআইআর আর আরো বিভিন্ন সংক্রান্ত জিনিস নিয়ে যাদের যা জিজ্ঞেস করা রয়েছে সবেরই সমাধান মিলছে এই ক্যাম্পে। এসআইআর নিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন সৈকত চ্যাটার্জি।
দেখুন, আজকে ভারতবর্ষের সংবিধান আজকে অত্যন্ত সংকটের মুখে পড়েছে। এই ভারতের বিজেপি সরকারের এখন একটাই কাজ, যে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই কারণ নাগরিকত্ব যাচাই করা। কিন্তু এই প্রথমবার এমন এসআইআর এর আগেও হয়েছিল 2002 সালে যখন তালিকা বেরিয়েছিল, কিন্তু সেটা ছিল ইনক্লুশন, মানুষকে ভোটাধিকারকে অন্তর্ভুক্তিকরণ। আর এবার হচ্ছে এক্সক্লুশন, মানুষের নাম বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। যেভাবে বিহারে 65 লক্ষ মানুষের বাদ দেওয়া হলো। এতদিন মানুষ ঠিক করতেন তার নির্বাচিত সরকার, আর এখন বিজেপি ঠিক করে দিচ্ছে তার ভোটার কি হবে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। 318 জন ভোটারের নাম উধাও, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবিতে বিক্ষোভ। মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ফুলবাড়ি পঞ্চায়েতের 1 নম্বর বুথে 1102 ভোটারের মধ্যে 318 জন ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। বিষয়টি নিয়ে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিতভাবে অভিযোগ করলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। এসআইআর শুরু হলেও পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশিত না হওয়ায় পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবি নিয়ে বাধ্য হয়ে বাসিন্দারা মোরঙ্গা বাজার সংলগ্ন টেংরামারি এলাকায় বিক্ষোভে সামিল হয়।
আমাদের নিয়ে হচ্ছে আন্দোলনটা হচ্ছে এই ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট যেটা মানে এখানে নির্দিষ্ট সীমা করলো এবার 2002 সাল, সেই 2 সালে দেখা যাচ্ছে যে অনেকেরই ভোট আছে, ভোট লিস্টের নাম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা সিরিয়াল থেকে একদম 318 জনের নাম বাদ পড়ে গেছে। আবার পরেরগুলি আছে, দেখা যাচ্ছে যে টপ শিটে যে ওই লিস্টে লেখা আছে যে পেজ নাম্বার হচ্ছে 25, কিন্তু দেখা যাচ্ছে ওখানে গুনে দেখা গেছে যে পেজ নাম্বার মাত্র হচ্ছে 18। তাহলে এই 7-8টা পেজ কোথায় গেল? এটা আমরা কমিশনের কাছে দাবি করছি যে এই পেজগুলি আমাদের দেখানো হোক, না হয় আবার নতুন করে একটা লিস্ট বার করে দেওয়া হোক।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।